কলেজ ভর্তি কোন তারিখে শুরু? college admission দু হাজার পঁচিশ জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন, আপনারা যারা সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, কলেজে ভর্তির জন্য আপনারা বসে রয়েছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত, হাজার হাজার ছাত্রছাত্রী অপেক্ষা করে আছে তাদের স্বপ্নের কলেজে ভর্তির জন্য। কিন্তু জুন মাসের দশ তারিখ পেরিয়ে এখনও অনেকের মনেই প্রশ্ন, কবে থেকে শুরু হবে কলেজে ভর্তি? এই প্রশ্ন আরও জোরালো হয় বিধানসভায় মন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে সরাসরি প্রশ্ন করা হলে। এবার শিক্ষামন্ত্রীর উত্তরের ভিত্তিতে কিছুটা স্বস্তি পেলেন ছাত্রছাত্রীরা। কবে শুরু হচ্ছে কলেজের অনলাইন ভর্তি? বিধানসভায় শিক্ষামন্ত্রী জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের কলেজে ভর্তির প্রক্রিয়া ইউজিসির গাইডলাইন মেনেই হবে। তিনি মনে করিয়ে দেন, দু হাজার চব্বিশ সালে উনিশে জুন থেকে চালু হয়েছিল অনলাইন পোর্টাল। এবছরও সেই সময়ের মধ্যেই পোর্টাল খুলে যাবে বলে আশাবাদী তিনি। ব্রাত্য বসুর বক্তব্য, পোর্টাল রেডি আছে, খুব শীঘ্রই চালু হবে। ইউজিসির নির্দিষ্ট গাইডলাইন মেনেই সব কিছু সময় মেপে করা হচ্ছে। বোর্ডের ফলাফল বেরিয়েছে, আইএসসি তিরিশে এপ্রিল, উচ্চ মাধ্যমিক ডাব্লিউবিসিএইচএসই সাতই মে, সিবিএসই ক্লাস টুয়েলভ তেরোই মে। তিনটি বোর্ডের ফলাফল প্রকাশিত হলেও এখনও পশ্চিমবঙ্গের কলেজে ভর্তি শুরু হয়নি। কেন দেরি হচ্ছে ভর্তির প্রক্রিয়ায়? মূলত সমস্যা তৈরি হয়েছে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত আইনি জটিলতাকে কেন্দ্র করে। রাজ্য সরকার নতুন করে ওবিসি সংরক্ষণ বিল পাশ করায় এখন ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার প্রস্তুতি অনেকটাই এগিয়েছে। অনেক অভিভাবক উদ্বেগে ভুগছেন এই ভেবে যে ভর্তি দেরি হলে সেমিস্টার পিছিয়ে যাবে, যেমনটা ঘটেছিল দু হাজার চব্বিশে। গত বছরের নভেম্বর মাস পর্যন্ত ভর্তি চলেছিল, যার ফলে সিলেবাস শেষ করতেও সমস্যার মুখে পড়েছিলেন শিক্ষার্থীরা। শিক্ষামন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, এবার আর দেরি হবে না। ইউজিসির নিয়ম অনুযায়ী ভর্তি কাজ নির্ধারিত সময়েই হবে। সব পোর্টাল তৈরি হয়ে গিয়েছে, উনিশে জুনের আগেই পোর্টাল চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। কলেজ অ্যাডমিশন ভর্তি শুরুর আগে কিছু গুরুত্বপূর্ণ আপডেট ও প্রস্তুতি। তাই ছাত্রছাত্রীদের উচিত এখন থেকেই প্রয়োজনীয় কাগজপত্র তৈরি রাখা, যেমন উচ্চ মাধ্যমিকের মার্কশিট অরিজিনাল এবং জেরক্স কপি, জন্মের প্রমাণপত্র বা মাধ্যমিকের admit, Aadhaar card, caste certificate, photo ও সিগনেচার, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। কলেজে ভর্তির জন্য যে ন্যূনতম সেমিস্টার ফি এবং অ্যাডমিশন ফি রয়েছে সেটিও কিন্তু ভর্তির সময় জমা করতে হবে ছাত্রছাত্রীদের। অনলাইনে প্রথমে আবেদন শুরু হবে, তারপর মেরিট লিস্ট, কলেজ অ্যালটমেন্ট, এরপরে ধাপে ধাপে ভর্তির প্রক্রিয়া চলবে। ছাত্রছাত্রী ও অভিভাবকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান এবার আসতে চলেছে। শিক্ষামন্ত্রীর বক্তব্যে স্পষ্ট, ওয়েস্ট বেঙ্গল college admission দু হাজার পঁচিশ খুব শীঘ্রই শুরু হতে চলেছে, সম্ভাব্য উনিশে জুনের মধ্যেই। তাই যারা ভর্তির অপেক্ষায় ছিলেন তারা যেন তৈরি থাকেন এবং সমস্ত আপডেট সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। তাই আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।